আসসালামু আলাইকুম, আশা রাখছি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। Welcome back to AJ Talha Official YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে দুইটা টেস্টনেটের অফার শেয়ার করব। তো যেই দুইটা টেস্টনেটের অফার রিওয়ার্ড কিন্তু কনফার্ম, ঠিক আছে? তো যাই হোক, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই, চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত ভালো ভালো অফারগুলো শেয়ার করার চেষ্টা করি। ওকে, তো যাই হোক, আজকে যে দুইটা অফার সেটা হচ্ছে আপনার ফার্স্টে যেটা, সেটা হচ্ছে আপনার Defund ইনসেন্টিভাইজ টেস্টনেট 1, আর একটা হচ্ছে আপনার Curvance ইনসেন্টিভাইজ টেস্টনেট 2। তো যাই হোক, এখানে কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেস একদম সিম্পলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা প্রত্যেকেই এই অফারগুলোতে জয়েন করতে পারেন। ওকে, তো ফার্স্টে যে অফার যেটা হচ্ছে আমাদের Defund ইনসেন্টিভাইজ টেস্টনেট, এটা রিওয়ার্ড কনফার্ম আমি আপনাদের দেখাই দিই, তাদের ডিসকর্ড থেকে আমি দেখাই দিব, ঠিক আছে? তাদের ডিসকর্ডে যেটা, তাদের ডিসকর্ডে আমি আসছি, আসার পর এখান থেকে আমি নিচ দিকে যাবো, যাওয়ার পর আমি আপনাদের দেখাই দিই যে এটা রিওয়ার্ড কনফার্ম কিনা। ওকে, তো এখান থেকে দেখেন তারা কিন্তু নিচ দিকে বলে দিয়েছে যে airdrop reward earn from this testnet will be distribute at mainnet genesis, ঠিক আছে? তার মানে কি এখানে আমাদের টেস্টনেটের জন্য কিন্তু রিওয়ার্ড কনফার্ম। ওকে, আর সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের কোন নেট, কোনটা দেখি, এই যে আপনার Curvance ইনসেন্টিভাইজ টেস্টনেট। ওকে, তো এটা হচ্ছে আমরা টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট রেখে দিছি, তার এখানে কিন্তু 4% কিন্তু ইয়ারড্রপ রাখছে। এই যে আপনার দেখেন যে অনেক টোকেন এখানে 4%-এ, আর এখানে হচ্ছে incentivize testnet plus beta boosted emission community incentive program, ঠিক আছে? এখানে কিন্তু তারা 4% রাখছে আমাদের জন্য যারা টেস্টনেটে কাজ করবে, আর হচ্ছে বেটা বুস্টেড আর হচ্ছে কমিউনিটি ইনসেন্টিভ। তো যাই হোক, এটা কিন্তু আপনাদের দেখা দিলাম, দুইটাতে কিন্তু রিওয়ার্ড কনফার্ম মোটামুটি। তো এখন হচ্ছে কথা হচ্ছে কীভাবে আপনি এখানে অফারগুলোতে জয়েন করবেন, তো সেটা হচ্ছে দেখাই দিব। আর এই অফারের লিঙ্কটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, টুডে সমান নামে একটা লিঙ্ক থাকবে, ওইখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটা আপনি দেখতে পারবেন। ওকে, তারপর আপনি কী করবেন, এখান থেকে জাস্ট ফার্স্টে দেখেন আমি স্টেপ বাই স্টেপ গাইড করছি। তো ফার্স্টে আপনি দেখেন সিরিজটা জাস্ট আপনি ফার্স্টে লিঙ্কটা ওপেন করবেন। সো ওপেন করার পর আর যারা হচ্ছে মোবাইল ইউজার রয়েছেন তারা কিন্তু অবশ্যই লিঙ্কগুলো আপনার মিসেস বা কিবি বাজার ওপেন করবেন। ওকে, তো ওপেন করার পর কী করবেন, এখান থেকে আপনি উপর দিকে দেখেন সাইন ইন, জাস্ট এখানে ক্লিক করবেন, দেন মেটামাস্কে ক্লিক করবেন। মেটামাস্কে ক্লিক করার পর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে জাস্ট নিচ দিকে যাবেন, যাওয়ার পর অ্যাকসেপ্টে ক্লিক করবেন, দেন কানেক্টে ক্লিক করবেন। ওকে, তো কানেক্টে ক্লিক করার পর এখান থেকে নিচ দিকে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন, আবার নিচ দিকে যাবেন, যাওয়ার পর এখান থেকে এই যে ইনস্টল কসমস এক্সটেনশন এখানে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন। ওকে, এটা হচ্ছে আপনাকে ইনস্টল করতে হবে। দেখেন এখানে আপনার ইনস্টলেশন কমপ্লিট, দেন এখান থেকে ওকেতে ক্লিক করবেন, দেন এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করবেন। ওকে, তো তারপর আপনি এখানে দেখতে পারবেন ইনস্টলেশন সাকসেসফুল। ওকে, তারপর এখান থেকে জাস্ট আপনি ওকেতে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি আবার মেটামাস্কে ক্লিক করবেন, করার পর এখানে হচ্ছে মূলত আপনাকে কানেক্ট করতে হবে আপনার ওয়ালেট, ঠিক আছে? আচ্ছা, এটা সাইনিং আপাতত হচ্ছে না, তো যাই হোক এটা আমরা আপাতত রাখি, তারপরে এটা করি, এটা পরে করি, ঠিক আছে? তারপর এখান থেকে দেখেন আপনার ফসেট লিঙ্ক, জাস্ট এটা ওপেন করবেন। আচ্ছা, ফসেট লিঙ্ক ওপেন করার আগে কী করবেন, এখান থেকে দেখেন ট্রান্সফার 3 নাম্বার লিঙ্ক, জাস্ট আপনি এটা ওপেন করবেন। ওকে, তো এটা ওপেন করার পর আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আমি দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু আমাদের যে স্টেপ 1 এটা কিন্তু কমপ্লিট, যেটা হচ্ছে আমরা ইনস্টল করছি মেটামাস্কের ভিতরে। ওকে, দেন সেকেন্ড হচ্ছে এখান থেকে দেখেন স্টেপ 2, এই যে ইনস্টল স্ন্যাপে ক্লিক করবেন, দেন ওয়ালেট থেকে এটা কানেক্টে ক্লিক করে এটা কানেক্ট করবেন। ওকে, তারপরে এটা দেখবেন আপনার হয়ে যাবে, জাস্ট একটু ওয়েট করতে হবে।
আচ্ছা, তারপর হচ্ছে আপনি জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার ওয়ালেট থেকে এটা অ্যাপ্রুভ করবেন। ওকে, তো এটা আপনার অ্যাপ্রুভ করলে এটা আপনার হয়ে যাবে, জাস্ট ওকেতে ক্লিক করবেন, তো এটা আপনার হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর দেখতে পারবেন এরকম চলে আসবে। দেন নিচ দিকে আসবেন, নিচ দিকে আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার সেলেস্টিয়া টেস্টনেট, জাস্ট অ্যাড্রেসটা কপি করবেন, এই যে আপনার এই অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। তো অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আপনি আবার টেলিগ্রামে আসবেন, আসার পর এখান থেকে দেখেন ফসেট 2 নম্বরে, জাস্ট এই লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর হচ্ছে তাদের ডিসকর্ডে জয়েন করতে হবে, অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। করার পর এখানে হচ্ছে ভেরিফাই করতে বলবে আপনার ডিসকর্ডে, ঠিক আছে। আমি অলরেডি জয়েন করছি, তো এখন আর এখানে আমাকে ভেরিফাই করতে বলবে না, জাস্ট এখানে ডিসকর্ডে জয়েন করে আপনি ভেরিফাইটা করে নেবেন। ওকে, তো করার পর এখান থেকে আপনি বাম সাইডে নিচ দিকে দেখতে পারবেন যে আপনার এই যে মোসা ফসেট, ঠিক আছে, মোসা ফসেটে আসবেন। আসার পর এখান থেকে দেখেন অনেকে ফসেট নিতেছে, এই যে আপনি এটা লিখবেন যে ডলার আইকন দিবেন, মানে ডলার ইটা দিবেন, আমি বুঝাই দিই, এটা দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার অ্যাড্রেসটা এই যে কপি করবেন, কপি করে জাস্ট এখানে বসাই দিবেন, ঠিক আছে। এটার পরে বসিয়ে দিয়ে জাস্ট এটা আপনি কী করবেন, ইন্টারে ক্লিক করে দিবেন বা সেন্ড করে দিবেন, তারা ফসেট দিয়ে দিবে, ঠিক আছে। জাস্ট আপনি যদি এখানে আসেন, আসার পর এখানে যদি রিফ্রেশ দেন তাহলে হচ্ছে আপনার ফসেটটা দেখতে পারবেন। তো এখান থেকে দেখেন আমাদের কিন্তু তারা ফসেটটা দিয়ে দিছে, প্রায় 10টার মতো টোকেন দিছে। তো এখন আমরা কি করবো, এখন হচ্ছে জাস্ট আমরা উপর দিকে যাবো। তো তারপর কি করবেন, এখান থেকে দেখেন ট্রান্সফার, ঠিক আছে। সো এখান থেকে আপনি যে সিলেক্ট চেইনে ক্লিক করবেন, দেন এখানে নিচ দিকে যাবেন, নিচ দিকে যাওয়ার পর এই যে এখান থেকে দেখেন আপনার সেলেস্টিয়া টেস্টনেট, এটা সিলেক্ট করবেন। করার পর এখান থেকে আপনার এই যে TIA এটাই থাকবে। আর তারপরে এখানে নিচ দিকে দেখেন আপনার ডেস্টিনেশন চেইন, জাস্ট এখানে সিলেক্ট চেইনে ক্লিক করবেন। করার পর নিচ দিকে যাবেন, যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনার Defund টেস্টনেট এটা সিলেক্ট করবেন। ওকে, তো করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স তো হচ্ছে 10টা থাকবে টিয়া টোকেন। তো এখান থেকে আপনি কী করবেন, 8টা বা 7টা দিবেন। তো এখান থেকে আমি কত 6টা দিলাম, ঠিক আছে। তো দেওয়ার পর এখান থেকে জাস্ট আমরা কী করবো, যে রিসিভ অ্যাড্রেস, এটা কই থেকে দিবেন, নিচ দিকে আসবেন, আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার এই অ্যাড্রেস Defund টেস্টনেট, এই অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। তো অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আপনি নিচে এই অ্যাড্রেসটা বসাই দিবেন, পেস্ট করবেন, দেন এখান থেকে ট্রান্সফারে ক্লিক করবেন, দেন ওয়ালেট থেকে হচ্ছে অ্যাপ্রুভ করতে হবে বা কনফার্ম করতে হবে। তো এখান থেকে আপনার ওয়ালেটে নিয়ে যাবে, যাওয়ার পর এখান থেকে নিচ দিকে যাবেন, দেন অ্যাপ্রুভে ক্লিক করবেন, তাহলে হচ্ছে এটা আপনার ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো তারপর হচ্ছে আপনি কী করবেন, এখানে ট্রান্সফার কমপ্লিট হয়ে যাওয়ার পর কী করবেন, এখান থেকে আপনি আবার টেলিগ্রামে আসবেন, আসার পর এখান থেকে দেখেন আপনার ডেক্স, জাস্ট ডেক্সের লিঙ্কটা ওপেন করবেন, মানে এটা আপনার মানে কমপ্লিট হয়ে যাওয়ার পর, মানে ট্রান্সফারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি ডেক্সের লিঙ্কটা ওপেন করবেন, ঠিক আছে। তো ওপেন করার পর এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, সাইন ইনে ক্লিক করে মেটামাস্কে ক্লিক করে এটা সাইন করবেন, তাহলে হচ্ছে এটা আপনার কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আর আপনাদের যদি ওয়ালেট কানেক্ট করতে কোনো যদি প্রবলেম হয় তো সেক্ষেত্রে কী করবেন, আপনার এই মেটামাস্কে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনি এই যে এই আইকনে ক্লিক করে আপনি এটা ডিসকানেক্ট করে দিবেন, ঠিক আছে। তো ডিসকানেক্ট করার পর এখান থেকে আপনি আবার ট্রাই করবেন, আশা করি ইনশাল্লাহ হবে। 2 থেকে 3 বার ট্রাই করবেন, আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ কানেক্ট। তো তারপর কী করবেন, এখান থেকে আপনার ব্যালেন্সটা চলে আসবে, যেটা হচ্ছে আপনি ট্রান্সফার করছেন। দেখেন আমার কিন্তু 6টা কিন্তু চলে আসছে। জাস্ট এখান থেকে আমি কী করবো, যেখানে একটা অ্যামাউন্ট দিয়ে দিব, এখানে আমি 2টা দিলাম, দেওয়ার পর এখানে আমি USDT select থাকবে, সমস্যা নেই, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে জাস্ট আপনি এক্সচেঞ্জে ক্লিক করবেন।
তো এক্সচেঞ্জে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি অ্যাপ্রুভে ক্লিক করবেন, এটা আপনার হচ্ছে এক্সচেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এতটুকু কাজ করলে আপনার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনার এই যে ইউএসডিটি এখানে ক্লিক করে আরও কিছু টোকেন আছে, এগুলোতে একটা একটা করে আপনি চাইলে এক্সচেঞ্জ করতে পারেন আর কি, সোয়াপ করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, সেকেন্ড টেস্টনেটে আপনারা কীভাবে এখন জয়েন করবেন সেটা দেখিয়ে দিব। এখান থেকে দেখেন ফার্স্টে আপনার ফসেট এটা ওপেন করবেন, ওকে। তো ওপেন করার পর এখান থেকে আপনি অবশ্যই কী করবেন, আপনার মেটামাস্ক থেকে আপনি অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবেন, তো সেক্ষেত্রে ভালো হবে, অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। তো অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আপনার কোন ইথেরিয়ামটা লাগবে, এখান থেকে আমাদের যেহেতু সেপোলিয়া লাগবে, এখানে আমরা সেপোলিয়া ইথেরিয়ামটা সিলেক্ট করব। করার পর এখান থেকে আমরা অ্যাড্রেসটা বসিয়ে দিব, ঠিক আছে, ফার্স্টেই। দেন এখান থেকে ফলোতে ক্লিক করতে হবে, তাদেরকে ফলো করতে হবে, মানে এটা হচ্ছে আপনার ফ্রিতে ফসেট নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে তাদের এখানে টুইটে ক্লিক করবেন, টুইটে ক্লিক করে তাদের এখানে টুইট করতে হবে। তো টুইট করার পর এখান থেকে আপনার প্রোফাইলে যাবেন, এই যে বা এখানে ভিউতে ক্লিক করবেন, করার পর এখান থেকে শেয়ারে ক্লিক করে আপনার লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। তো কপি করার পর এখান থেকে আপনি এই আবার আগের পেজে আসবেন, আসার পর এখান থেকে আপনার এই যে 3 নাম্বার স্টেপ 3-তে এসে জাস্ট আপনার এই লিঙ্কটা পেস্ট করতে হবে, করে জাস্ট এখানে I am not রোবটে ক্লিক করতে হবে। তারপর এখানে একটা ক্যাপচা আসবে, মোটরসাইকেল, এগুলো সিলেক্ট করবেন, করার পর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন, তারপর এখানে রিসিভ টোকেন্সে ক্লিক করলে এখানে আপনাকে তারা ফসেট দিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, এখানে বলতেছে মিনিমাম 5 ফলোয়ার লাগবে, যেহেতু এটা আমার মানে একদম নতুন অ্যাকাউন্ট আর এখানে 1 মাস পূরণ হতে হবে আপনার অ্যাকাউন্টটা, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনাকে তারা ফসেটটা দিয়ে দেবে। তো যাই হোক, আপনি কী করবেন, আপনি আবার টেলিগ্রামে আসবেন, আসার পর এখান থেকে টেস্টনেটের যে টাস্কটা আছে মানে 2 নম্বর টাস্ক, এটা ওপেন করবেন। আপনি কিন্তু অবশ্যই মানে ফসেটটা ক্লেম করে নেবেন, আমারটা ওটা হবে না, কারণ আমার ওটা মানে নতুন অ্যাকাউন্ট আর কি, ঠিক আছে। সো এটা লিঙ্কটা ওপেন করার পর কী করবেন, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে, আবার নেক্সট, ঠিক আছে। এভাবে নেক্সটে ক্লিক করতে থাকবেন। তারপর এখান থেকে আপনি কী করবেন, কানেক্টে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি মেটামাস্কে ক্লিক করবেন, ওকে। তারপরে মেটামাস্কে নিয়ে যাবে, এখান থেকে নেক্সটে ক্লিক করে এটা কনফার্ম করবেন বা কানেক্ট করতে বলবে, ঠিক আছে। তারপরে এখানে একটু নিচের দিকে আসবেন, এগুলো মানে স্ক্রল করতে থাকবেন, নিচ দিকে আসতে থাকবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি কী করবেন, এই যে এটা হচ্ছে জাস্ট টিক মার্ক করে দিবেন, ওকে। তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন, এখান থেকে আপনি এটা সুইচ করে নেবেন, ওকে। তো সুইচ করার পর এই যে এটা আপনার মানে নেটওয়ার্কটা চেঞ্জ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, এটা হচ্ছে আপনার হয়ে যাবে, ঠিক আছে। তারপর এটা আপনি এটা ক্রস করে দিতে পারেন, সমস্যা নেই। তারপর হচ্ছে আপনি এখান থেকে কী করবেন, আপনাকে এখানে ফসেট ক্লেম করতে হবে। তো এখান থেকে আপনি উপর দিকে দেখেন যে আপনার এই যে ফসেট লেখা রয়েছে উপরে, এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচ দিকে দেখেন আপনার ক্লেম অল মানে 8 ফসেট অ্যাভেলেবেল, জাস্ট এখানে ক্লেম অলে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনাকে ফসেটটা ক্লেম করতে হবে, ঠিক আছে। জাস্ট ওয়ালেট থেকে জাস্ট আপনি কী করবেন, এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন, তাহলে তারা এখানে ফসেটটা আপনাকে দিয়ে দিবে, এতগুলো ফসেট আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। জাস্ট একটু ওয়েট করতে হবে। তো তারপরে এখান থেকে আপনাকে আবার সাইন করতে হবে, সাইন করলে হয়তো তারা ফসেটটা দিয়ে দিবে, একটু অপেক্ষা করতে হবে। এই যে এখান থেকে দেখেন সাকসেস, আপনাকে ফসেট তারা সেন্ড করে দিয়েছে, ওকে। দেন আপনি কী করবেন, এখান থেকে আপনি নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে মার্কেট, আর এখান থেকে হচ্ছে ডিপোজিট, ল্যান্ড অ্যান্ড বোরো, এগুলো আপনাকে ইউজ করতে হবে। তো এখান থেকে ফার্স্টে কী করবেন, ডিপোজিটে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন অথবা আপনি সবগুলো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমি একটা করে দেখিয়ে দিই, আপনারা চাইলে প্রত্যেকটা করতে পারেন অথবা আপনারা চাইলে একটা করে করতে পারেন, কোনো সমস্যা নাই। ওকে, তো এখান থেকে আপনি কী করবেন, ফার্স্টে যে ডিপোজিটে আসবেন, আসার পর এখানে আপনি ডিপোজিটে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি 50% দিবেন, এই যে 50% দেওয়ার পর এখানে আপনি অ্যাপ্রুভে ক্লিক করবেন, দেন ওয়ালেট থেকে হচ্ছে অ্যাপ্রুভ করবেন, ঠিক আছে। এই যে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, তারপরে অ্যাপ্রুভে ক্লিক করবেন, এটা আপনার হয়ে যাবে। তো এখান থেকে আমাদের এটা হয়ে গেছে, ঠিক আছে, সাকসেস লেখা উঠছে। এখন আপনি এখান থেকে আবার মানে কন্টিনিউ ক্লিক করবেন, তারপর এখানে ডিপোজিটে ক্লিক করে এটা হচ্ছে আপনাকে কনফার্ম করতে হবে ডিপোজিটটা, ঠিক আছে। জাস্ট এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনার ওয়ালেট থেকে আবার কনফার্ম করবেন, তাহলে হচ্ছে এটা আপনার ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। তারপরে একটু ওয়েট করতে হবে। ওকে, অনেক সময় কিন্তু এরকম প্রবলেম হতে পারে, এরর চলে আসতে পারে, তো সেক্ষেত্রে আপনাকে আবার ট্রাই করতে হবে, ঠিক আছে। কারণ এইভাবে প্রবলেম হতে পারে, যেহেতু টেস্টনেট প্রবলেম তো হবেই, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো মেটামাস্কে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনি আবার কনফার্ম করবেন, কনফার্ম করলে এবার আশা করি হয়ে যাবে। তো তারপরে যদি না হয় তো সেক্ষেত্রে আপনি 2-3 বার ট্রাই করবেন, আশা করি ইনশাআল্লাহ হবে। ওকে, তো আমি এখানে ডিপোজিটটা কমপ্লিট করে নিচ্ছি, তারপরে দেখিয়ে দিই কীভাবে কী করতে হবে নেক্সটে। আচ্ছা, আমাদের এবার হয়ে গেছে, ঠিক আছে, এই যে ট্রানজ্যাকশন সাবমিটেড হয়ে গেছে। এখন আমরা এখানে ক্লোজে ক্লিক করব, তারপর এখান থেকে আপনি চাইলে এখান থেকে উইথড্র করতে পারবেন। 20 মিনিট ওয়েট করতে বলতেছে, এখানে 20 মিনিট পর আপনি এখান থেকে উইথড্র করবেন, মানে উইথড্রোতে ক্লিক করে এখান থেকে আপনি 25% উইথড্র করে নেবেন। ওকে, তারপর এখান থেকে আপনি ল্যান্ডে আসবেন, ল্যান্ডে আসার পর এখান থেকে আপনি ল্যান্ডে ক্লিক করবেন, ল্যান্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি 50% দিবেন, দেন অ্যাপ্রুভে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার ওয়ালেট থেকে অ্যাপ্রুভ দিবেন বা কনফার্ম দিবেন, নেক্সটে ক্লিক করে অ্যাপ্রুভ করবেন। ওকে, তো অ্যাপ্রুভ করার পরে এখানে হচ্ছে আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর হচ্ছে আপনাকে কনফার্ম করতে হবে ওই যেভাবে হচ্ছে আমরা ডিপোজিট করলাম। ওকে, আচ্ছা, তারপরে এখানে আমরা কী করবো, এখন কন্টিনিউ ক্লিক করব, তারপরে এখান থেকে আমরা ল্যান্ডে ক্লিক করব। তো ল্যান্ডে ক্লিক করলে এখানে আমাদের কনফার্ম ল্যান্ডটা হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখান থেকে আমরা জাস্ট নিচ দিকে যাব, যাওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করব, এটা আমাদের হয়ে যাবে। ওকে, আচ্ছা, এখানে আমাদের ল্যান্ড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ক্লোজে ক্লিক করব, তারপরে এখান থেকে আপনি ল্যান্ড হয়ে যাওয়ার পর এখানে আপনি 20 মিনিট পরে আসবেন, আসার পর এখান থেকে আপনি এটা উইথড্র করবেন, মানে 25% আর কি, ঠিক আছে। মানে ডিপোজিট যেভাবে করছেন না, ডিপোজিট অ্যান্ড উইথড্র করবেন 25%, এখানে সেম সিস্টেমে আর ল্যান্ড করবেন, করার পর এখানে উইথড্র করবেন 25%। ওকে, তারপর এখানে বোরোতে আসবেন, আসার পর এখান থেকে আপনি বোরোতে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি এটাও মানে 50% দিবেন, দেন কন্টিনিউ, তারপরে আবার বোরোতে ক্লিক করবেন। ওকে, তারপর ওয়ালেট থেকে অ্যাপ্রুভ করতে হবে বা কনফার্ম করতে হবে। তো এখান থেকে আমরা কনফার্ম করব, কনফার্ম করার পর একটু ওয়েট করতে হবে। তো এটা আমাদের হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমরা ক্লোজে ক্লিক করবো, আর এখানে একবার করলে হয়ে যায়। তো তারপর এখানে রিপেতে আসবেন, রিপেতে আসার পর এখানে রিপে করতে হবে, এটাও কিন্তু আপনার 20 মিনিট পর রিপে করতে হবে। তো আপনারা 20 থেকে 30 মিনিট পর আসবেন, আসার পর এখানে রিপে করে নেবেন, আর এখান দিয়ে ল্যান্ডে এসে থেকে উইথড্র করবেন, ডিপোজিটে এখানে এসে আপনি এখান থেকে উইথড্র করবেন, ঠিক আছে। এই তিনটা ইউজ করে নেবেন, মানে 20 থেকে 30 মিনিট পরে এসে। ওকে, তো তারপর আপনি কী করবেন, এখান থেকে বাম সাইডে দেখেন আপনার লক অপশন রয়েছে, ম্যানেজ লকস, এখানে আসবেন। এখানে আসার পর আপনি কী করবেন, নিচ দিকে আসেন, এখান থেকে দেখেন আপনাকে তারা ব্যালেন্স দিছে 10টা CVE। তো এটা আপনাকে কী করতে হবে, এখান থেকে নিচ দিকে দেখেন আপনার ম্যাক্স অপশন থাকবে, ম্যাক্সে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি অ্যাপ্রুভে ক্লিক করবেন। ওকে, অ্যাপ্রুভে ক্লিক করার পর ওয়ালেট থেকে আপনি এটা নেক্সটে ক্লিক করে অ্যাপ্রুভ করবেন।
তো তারপর হচ্ছে এখান থেকে জাস্ট লক টোকেনে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনার ওয়ালেট থেকে আবার কনফার্ম করতে হবে। ওকে, এই যে এখানে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করলে এখানে হয়ে যাবে, জাস্ট একটু ওয়েট করতে হবে। আচ্ছা, এখান থেকে আমাদের লক হয়ে গেছে, এই যে আমাদের টোকেন লক সাকসেসফুল। এখন আমরা কী করবো, নিচ দিকে আসবো হালকা। আসার পর এখান থেকে দেখেন আপনার ম্যানেজ অপশন থাকবে, এক্সটেন্ডেড ম্যানেজ, জাস্ট ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর এখান থেকে নিচে আসবেন, আসার পর এখানে আনলকে ক্লিক করবেন, তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন। ওকে, কনফার্মে ক্লিক করে আবার ওয়ালেট থেকে আপনাকে কনফার্ম করতে হবে, তাহলে হচ্ছে এখানে আপনার মূলত কাজটা কমপ্লিট। ওকে, তো কনফার্মে ক্লিক করে দিলাম, দেন একটু ওয়েট করতে হবে, তাহলে হচ্ছে আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা আমাদের আনলক হয়ে গেছে, এই যে আর্লি রিলিজ অ্যাক্টিভেট। ওকে, তো যাই হোক, মূলত এতটুকু কাজ করলে হয়ে যাবে। আর এরপরে যদি কোনো আপডেট আসে অবশ্যই আমরা ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। সো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আমরা এখানে অবশ্যই আপডেট জানাই দিব ইনশাল্লাহ যদি আপডেট আসে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।